যে আমাকে স্যার ভাবার দরকার নেই স্যার বলারও দরকার নেই আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি আমি জনগণের পক্ষ থেকে এসেছি জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি এক নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসেছি এখন আমি আপনাদের কাছে সেই সহযোগিতাটা কামনা করছি আমরা জানি যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় একটি রাষ্ট্রের এবং বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় এবং সামগ্রিক ভাবে বাংলাদেশের স্বাধীনতা পরিস্থিতি সেটা কিন্তু এই উপর অনেকাংশে নির্ভর করে কর্মীদের শুনেছি বা বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি যে আমাদের এখানে মত প্রকাশের স্বাধীনতার উপর নানাভাবে বাধা তৈরি করা হয়েছে এবং যেহেতু ফ্রিডম অফ প্রেস যদি না থাকে ফ্রিডম অফ স্পিচটিও কিন্তু নিশ্চিত হয় না তো সেই জায়গায় কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে সেই জায়গায় বিভিন্ন ধরনের আইন আইন এবং এবং রয়েছে। রয়েছে। যেগুলো নিয়ে আমাদের কিন্তু করতে হবে। যাতে স্বাধীনতা বা প্রেসের স্বাধীনতা যাতে সেখানে বাধাগ্রস্ত না হয় আমরা আরো গণমাধ্যম কর্মীদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি সেই সময় অনেক ফুটেজ অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে আছে হয়তো আপনারা সেই সময় প্রকাশ করতে পারেননি এই সময় কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ তদন্ত চলবে শুরু হয়ে গেছে বিভিন্ন ধরনের আন্তর্জাতিকভাবেও এবং দেশীয়ভাবেও বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এটা তো আসলে আমাদের একটা ন্যাশনাল মেমোরিরও বিষয় তো সেই তথ্য উপাত্তগুলা আপনারা যদি আমাদের কাছে আহ সরবরাহ করেন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সেটি আমাদের জন্য ভালো হবে এবং আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট থাকবে যে আমরা এই মুহূর্তে যে ক্রাইসিসটা ফিল করতেছি যে আহত যারা আহতদের পাশে দাঁড়ানো সেই সঠিক তথ্যটা আমরা হয়তো পাচ্ছি না বা পেতে দেরি করছি সেই জায়গাও আপনাদের সহযোগিতা আমরা আশা করছি আমরা অনেক মানুষ যারা শহীদ হয়েছে অনেক লাশ কিন্তু এখনো মর্গে আছে যাদের পরিবার কিন্তু অ্যাড্রেস করা যাচ্ছে না তো সেই তথ্যগুলো সেই জিনিসগুলো আপনারা যদি একটু জোর দিয়ে প্রচার করেন তাহলে এটা আমাদের জন্য সুবিধা হয় এবং সেই সহযোগিতাটা আপনাদের কাছে আমরা প্রত্যাশা করছি আমরা ন্যায় বিচার চাই এবং এখানে যে যে যারা অপরাধের সাথে জড়িত ছিলেন না তাদের প্রতি যাতে কোনো ধরনের তারা যাতে তাদের বিরুদ্ধে যাতে কোনো ধরনের ব্যবস্থা না নেওয়া হয় সে বিষয়ে আমাদের নির্দেশনা রয়েছে এবং মামলাগুলো হলেও সেগুলো কিন্তু সুস্পষ্ট তদন্তের ভিত্তিতে সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে এই বিষয়ে কিন্তু আইন মন্ত্রণালয়কে নির্দেশনা দেওয়া আছে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার ছবি যত কম মানে প্রচার করা যায় আমি তো পালায় পালায় বেড়াইতেছি কয়েকদিন ধরেও তো খুবই স্পেসিফিক কারণ না ছাড়া বা প্রয়োজন হলে সেটা আমি আহ্বান করব জরুরি প্রয়োজনে ওই বিষয়ে আমাকে আপনারা হেল্প করবে আমার ছবি যত কম প্রচার করা যায় সমালোচনাগুলো অ্যাড্রেস করা হবে এবং সাংবাদিকদের সাথে বসে আমি মূলত তাদের পক্ষ থেকে তাদের কাছ থেকে শুনতে চাচ্ছি তারা কি ধরনের চ্যালেঞ্জ ফেস করে আমরা দ্রুত সময়ের মধ্যে এটার বিচার যাচ্ছি এটা নিয়ে আর কোনো ধরনের আমরা প্রহূসন এটা নিয়ে আর কোন ধরনের ডাল বানা যাচ্ছি না প্রায়োরিটি তো আমরা সব মন্ত্রণালয়ের সর্বশেষ একটা কাঠামোগত সংস্কারের কথা ভাবছি যাতে দীর্ঘমেয়াদী সুফলটা আসে এবং যে পয়েন্টগুলো আমরা বললাম যে আসলে আইনের পরিবর্তন তারপরে বেতনের বিষয়টা নিয়ে আলোচনা করা এবং হচ্ছে এই প্রতিষ্ঠানগুলা এই অধীনে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর একটা আধুনিকীকরণ করা এবং সার্বিক কাঠামো সংস্কার করা দুর্নীতি স্বজনকৃতির কোন স্থান আমরা এখানে দেখতে চাই না প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমাদেরকে দাঁড়া করাতে হবে বাংলাদেশের গণমাধ্যমের পরিস্থিতি দেখি যে এক ধরনের আওয়ামী লীগ বিএনপির মতো গণমাধ্যমে হচ্ছে এই ধরনের দুইটা ভাগ থাকে দলীয়করণ যাতে সাংবাদিকদের ভিতরে না দেখি আমরা যাতে একটা নিরপেক্ষ জায়গায় জনগণের পক্ষে কথা বলতে পারি যে আকাঙ্ক্ষা আমরা আবার নতুন করে তৈরি করছি পুরো বাংলাদেশকে পুনর্গঠন করা এক নতুন বাংলাদেশ তৈরি করা এবং এমন একটি বাংলাদেশ তৈরি করা যেখানে এই ধরনের ফ্যাসিজম বা কিন্তু আর কখনোই তৈরি হতে না পারে গণমাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতার উপর